এই চাকল বিলের সুন্দর পরিবেশে একটা মান্না দের গাওয়া গান মনে পড়ল। কতদিন, কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন, কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। স্মৃতির মুখরে মম আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন, কতদিন দেখিনি তোমায়, হয়তো তোমার দিশে আজ এসেছে মাধবী রাতি। তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী।